নমস্কার, MP Rannaghar সবাইকে স্বাগত। তো এখন তো শীতকাল, অনেক রকমের সবজি পাওয়া যায়। তো তবে দেখো আমি একটা এই চচ্চড়িও নয়, আবার বেশ একটা খেতে খুবই অসাধারণ লাগে। তো দেখো প্রথমেই আমি সবজিগুলোকে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। মূলো, বেগুন, উচ্ছে, শিম, আলু আর দিয়েছি ধনে পাতার গোড়াগুলো, মানে ডান্ডাগুলো। আর এদিকে ফুলকপির কচি ডাঁটাগুলো দেখো কেটে নিয়েছি, এগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব, মূলো আর ফুলকপির ডাঁটাগুলো। তো দেখো প্রথমেই আমি কড়াই বসিয়ে দিলাম। তো অনেক অনেকভাবেই খেয়েছো, তো আমি যেভাবে করছি তোমাদের সাথে শেয়ার করলাম। তো দেখো প্রথমে বড়িগুলোকে একটু ভেঙে গড়িয়ে আমি ভেজে তুলে নিয়েছি। এবার ওই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিয়েছি আরও একটু তেল দিয়ে এবার বেগুনের টুকরোগুলোকে আমি নুন হলুদ দিয়ে ঢাকনা চাপা দিয়ে একটু ভেজে নেব। তো বন্ধুরা, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো দেখো বেগুনগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। আবারও দিয়ে দিলাম বেশ কিছুটা তেল। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 5 ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা। ফোড়নটা একটু ভাজা ভাজা হলে আমি এবার কেটে রাখা আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। এবার একে একে কেটে রাখা সবজিগুলোকে আমি ভেজে নেব। টুকরোগুলো দিয়ে দিলাম, আবার একটু নাড়াচাড়া করে এবার দিয়ে দেবো শিমের টুকরোগুলো। এগুলোকে একটু নুন হলুদ দিয়ে আমি আবারও ঢাকনা চাপা দিয়ে একটু নেড়ে নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটা হতে থাক। আর এদিকে দেখো আমার ডাঁটা আর মূলোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে ঢাকনা চাপা দিয়ে দিয়ে একটু আলুটা সিদ্ধ হওয়া পর্যন্ত ভেজে নেব। আর একটা মশলা করব, ছোটো চামচের 2 চামচ সর্ষে আর 2 চামচ পোস্তকে আমি বেটে রেখে দেবো। দেখো আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি সিদ্ধ করে রাখা ফুলকপির ডাঁটা আর মূলোটা দিয়ে আবারও নাড়াচাড়া করে নিলাম। এবার দিয়ে দিলাম ধনে পাতার গোড়াগুলো। তো দেখো নাড়াচাড়া করে নিয়ে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো 1 চামচ থেকে 1.5 চামচের মতো জিরে গুঁড়ো আর দিয়ে দেবো একটু লঙ্কার গুঁড়ো। একটু নাড়াচাড়া করে নিয়ে এবার দিয়ে দেবো পোস্ত বাটাটা আর দিয়ে দেবো অল্প একটু জল।
একটু নাড়াচাড়া করে নিয়ে আবারও একবার ঢাকনা চাপা দিয়ে গ্যাসের ওভেনটা একদম কমিয়ে দেব। দিয়ে আবার নাড়াচাড়া করে নিয়ে এবার ভেজে রাখা বেগুন আর বড়িটা দিয়ে দেব। আর দিয়ে দেব স্বাদ মতো মিষ্টি। আর নুনটা অবশ্যই চেক করে আমি এখানে দিয়ে দেব। এবার ভেজে রাখা বড়ির টুকরোগুলোকেও আমি ছাড়িয়ে দিলাম। দেখো আমার রান্নাটি একদমই কমপ্লিট। এটা একটু শুকনো শুকনো হবে, গরম ভাতের সঙ্গে জাস্ট অসাধারণ। তো দেখো আমি পাত্রের মধ্যে তুলে নিলাম। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।